ব্যভিচারিণী ও ব্যভিচারী উহাদের প্রত্যেককে একশত করে কশাঘাত করবে।
ব্যভিচারী ব্যভিচারী উহাদের প্রত্যেককে একশো কশাঘাত করবে।
আল্লাহর বিধান কার্যকারীকরণে উহাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে।
আল্লাহর বিধান কার্যকরণে উহাদের দয়া যেন প্রভাবিত না করে।
যদি তোমরা আল্লাহে এবং পরকালের বিশ্বাসী হও, মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে।
যদি তোমরা আল্লাহে এবং পরকালে বিশ্বাসী হও, মুমিনদের তাদের শাস্তি প্রত্যক্ষ করে।
সূরা আল নূর আয়াত নাম্বার দুই।
সূরা আন-নূর আয়াত নাম্বার দুই।
কি সাংঘাতিক কথা! আর মুমিন নরনারীদেরকে বলো, তাহারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে এবং তাহাদের লজ্জাস্থান হেফাজত করে।
আর নরনারীদেরকে বলো, তারা যেন তাহাদের সংযত করে, তাদের লজ্জাস্থান হেফাজত করে।
তাহারা যেন যাহা সাধারণত প্রকাশ করে থাকে তাহা ব্যতীত তাহাদের আবরণ প্রদর্শন না করে।
তারা সাধারণত করে থাকে তাহা ব্যতীত আবরণ না করে, তাহাদের বক্ষদেশ যেন আবৃত করে।
তাহাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে। তাহারা যেন তাহাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, আপন নারীগণ, তাহাদের মালিকানাধীন দাসীগণ, পুরুষদের মধ্যে যৌন কামনা রহিত পুরুষ এবং নারীদের গোপনাঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত তাহারা যেন তাহাদের গোপন আবরণ প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে।
তাদের স্বামী, পিতা, শ্বশুর, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নিপুত্র, আপন মালিকানাধীন দাসীগণ, পুরুষদের মধ্যে রহিত এবং নারীদের সম্বন্ধে ব্যতীত তারা যেন তাদের গোপন প্রকাশের উদ্দেশ্যে সজোরে না করে।
হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট প্রত্যাবর্তন করবে, যাহাতে তোমরা সফলকাম হতে পারো।
মুমিনগণ, আল্লাহর প্রত্যাবর্তন করবে,
সূরা আল নূর আয়াত নাম্বার উনচল্লিশ।
আল নূর নাম্বার উনচল্লিশ।
তুমি কি দেখো না আল্লাহ সঞ্চালিত করে মেঘমালাকে, অতঃপর তাহাকে একত্রিত করেন এবং পরে পুঞ্জীভূত করেন।
তুমি দেখো না আল্লাহ মেঘমালাকে, তাহাকে একত্রিত করেন এবং পরে পুনর্জীবিত করেন।
অতঃপর তুমি দেখতে পাও উহার মধ্যে হইতে নির্গত হয় বারিধারা, আকাশস্থিত শিলাস্তূপ হইতে তিনি বর্ষণ করে শিলা, এবং উহা দ্বারা তিনি যাকে ইচ্ছা আঘাত করেন এবং যাহাকে ইচ্ছা তাহার দিক হইতে অন্যদিকে ফিরিয়া নেয়।
অতঃপর দেখতে পাও বারিধারা, হইতে করে শিলা, উহা দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন, যাহাকে ইচ্ছা তাহার দিক ফিরিয়া নেয়।
মেঘের বিদ্যুৎ ঝলক দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া নেয়।
বিদ্যুৎ ঝলক দৃষ্টি কাড়িয়া নেয়।
সূরা নূর আয়াত তেতাল্লিশ।
সূরা নূর তেতাল্লিশ।
নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।
বিশ্বাস করে কর্ম করে রয়েছে পুরস্কার।
ব্যভিচারিণী ও ব্যভিচারী উহাদের প্রত্যেককে একশত করে কশাঘাত করবে।
ব্যভিচারী ও ব্যভিচারী প্রত্যেক করে কষাঘাত করবে।
আল্লাহর বিধান কার্যকারীকরণে উহাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে।
আল্লাহর বিধান কার্যকরণে উহাদের প্রভাবিত না করে।
যদি তোমরা আল্লাহে এবং পরকালের বিশ্বাসী হও, মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে।
যদি আল্লাহে এবং পরকালে বিশ্বাসী হও, মুমিনদের প্রত্যক্ষ করে।
সূরা আল নূর আয়াত নাম্বার দুই।
সূরা আন-নূর আয়াত নাম্বার দুই।
কি সাংঘাতিক কথা! তুমি কি দেখো না যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহারা আছে তাহারা এবং উড্ডীয়মান বিহঙ্গকুল আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে?
দেখো যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহারা আছে তাহারা উড্ডীয়মান আল্লাহ ঘোষণা করে, এই জানে
প্রত্যেকেই জানে ইবাদতের এবং পবিত্রতা ঘোষণার পদ্ধতি, এবং উহারা যাহা করে সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত।
ঘোষণার পদ্ধতি যাহা করে অবগত।
সূরা আল নূর আয়াত বিয়াল্লিশ।
আল-নূর আয়াত বিয়াল্লিশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।